আজকে নতুন ধানের চাল দিয়ে খিচুড়ি রান্না করব, আর তার সাথে নতুন আলু আর কাঁচা টমেটো দিয়ে মুরগির গোস্ত রান্না করব। আর আমরা বাঙালিরা শীতকাল হোক আর গরমকাল হোক, যেটাই হোক না কেন খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নতুন ধানের চালের খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এর জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি বেশি করে পেঁয়াজ কুচি, তার সাথে নিয়ে নিয়েছি আস্ত কিছু রসুন, আর তার সাথে বাটা মশলা নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এগুলো সব একসাথে বেটে নিয়েছিলাম। আর তার সাথে এখানে কাঁচা টমেটো কুচি, আর তার সাথে এখানে বেশি করে কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে নতুন আলু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মুরগির গোস্তটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, আর তার মধ্যে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে দুই রকমের ডাল নিয়ে নিয়েছি, মসুরের ডাল আর তার সাথে হচ্ছে মুগ ডাল, আর তার সাথে নতুন ধানের চাল নিয়েছি। আম্মু এই নতুন ধানের চালটা বাড়ি থেকে পাঠিয়েছিল, আর সেই চাল দিয়ে আজকে এই খিচুড়িটা রান্না করব। সব কিছু একবারে গুছিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে রান্না করতে যাব। এর জন্য প্রথমে হচ্ছে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিব। আর তেলটা গরম হয়ে আসলে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আগে হচ্ছে মুরগির গোস্তটাকে রান্না করে নিব, এর জন্য এখানে গরম মশলা সব দিয়ে দিচ্ছি। আস্ত আস্ত গরম মশলা দিয়ে তেলের উপরে একটু ভেজে তারপরে সব বাটা মশলাগুলো দিয়ে দিব এখানে। আর তার আগে আস্ত রসুন দিয়ে দিচ্ছি। আর এরকম আস্ত রসুন দিয়ে খিচুড়ি আর মুরগির গোস্ত রান্না করলে অনেক ভালো লাগে খেতে। রসুনগুলো গোটা গোটা থাকে, দেখতেও যেরকম সুন্দর হয়, খেতেও অনেক বেশি মজা লাগে। আর তারপরে এখন অল্প পরিমাণে পানিও দিয়ে দিয়েছি। আর আর এক পাশে এখানে হচ্ছে মুরগিটা ভেজে নিচ্ছিলাম, মুরগির গোস্তগুলোকে একদম লালচে করে একটু ভেজে নিচ্ছিলাম। আর অন্য দিক দিয়ে সেই মশলাটাও কষিয়ে নিচ্ছিলাম মুরগির গোস্তর। আর এই তো এদিক দিয়ে মুরগির গোস্তর মশলাটাও প্রায় কষানো শেষ। আর সেদিকে তো দেখতেই পারলেন হচ্ছে মুরগিটাও ভাজা শেষের দিকে। আর এখন হচ্ছে মশলার মধ্যে কাঁচা টমেটো আর আলুগুলো দিয়ে দিচ্ছি, এগুলো একটু কষিয়ে নিব মশলার সাথে। হালকা একটু কষিয়ে নেওয়ার পরে যখন উপরে এরকম তেল ভেসে উঠবে তখন সেই ভেজে রাখা মুরগির গোস্তগুলো এখন দিয়ে দিব। মুরগির গোস্তগুলো দিয়ে তারপরে হচ্ছে আরও কিছুক্ষণ ধরে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ভালো করে কষিয়ে নেওয়ার শেষে এখন হচ্ছে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। আর এই তো বলকও উঠে গিয়েছে। আর এখন হচ্ছে এটা এক পাশে চুলাতে রেখে আর একটা চুলাতে এখন খিচুড়িটা রান্না করে নিব। এর জন্য প্রথমে পেঁয়াজ কুচি, তারপরে গরম মশলা, তেজপাতা সব দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম।
আর এখন সেই বাটা মশলা, আস্ত রসুন সব দিয়ে তেলের উপর আরেকটু কষিয়ে নিব। আর তারপরে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এখানে তখন কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, তার সাথে সব মশলা দিয়ে তারপরে এখন রান্না করে নিব। আর আমি কিন্তু এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, শুধু হলুদের গুঁড়া দিয়েছি আর স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। আর মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নেওয়ার পরে চাউলগুলো ধুয়ে এখন হচ্ছে সেই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন অনেকক্ষণ ধরে হচ্ছে তাও 10-15 মিনিটের মতন আমি চালটাকে ভেজে নিব। আর এই চালটা যত বেশি ভাজা হবে আর খিচুড়িটা ততই ঝরঝরে হবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। তারপরে এই তো হচ্ছে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নেওয়ার পরে রাইস কুকারে এখন হচ্ছে সব খিচুড়ির চালগুলো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি এখানে। আর খিচুড়িটা আজকে রাইস কুকারে রান্না করব। চাল ডাল সব ভালো করে ভেজে তারপরে এখন রাইস কুকারে দিয়ে দিচ্ছি। আর এখানে খিচুড়ির জন্য পরিমাণ মতন পানিও দিয়ে দিয়েছি। আর পানিটা হালকা কুসুম গরম করে নিয়েছি আমি। তারপরে খিচুড়িটা রাইস কুকারে বসানোর আগে এখানে 1 টেবিল চামচের মতন আমি বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, কিন্তু আমার কাছে এইভাবে খিচুড়ির মধ্যে বিরিয়ানি মশলা দিলে খেতে আরও বেশি দারুণ লাগে। আর এই তো খিচুড়িটা হয়েই এসেছে, হালকা গায়ে গায়ে পানি আছে। এখন হচ্ছে খিচুড়িটা উল্টে নেড়ে তারপরে এখন হচ্ছে দমে রেখে দেবো কিছুক্ষণ। আর এদিক দিয়ে আমার মুরগির গোস্তটাও হয়ে গিয়েছে, মুরগির গোস্তটাকেও নামিয়ে নিয়েছি। আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর এখন হচ্ছে বাটিতে বেড়ে নিচ্ছিলাম। তারপরে এখন এদিক দিয়ে শসা, লেবু আর কাঁচামরিচও কেটে নিয়েছি। আর এখন সবাই মিলে একসাথে বসে খাওয়ার পালা। আর এইভাবে ফ্যামিলির সাথে সবাই একসাথে খাওয়া দাওয়া করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, যখনই টাইম পাই ফ্যামিলির সবাই একসাথে বসে খাওয়ার চেষ্টা করি। আর এই তো দেখতেই তো পাচ্ছেন সবগুলো আইটেমই আজকে অনেক লোভনীয় হয়েছে, খিচুড়িটাও অনেক ঝরঝরে হয়েছিল। আর এখন হচ্ছে খেয়ে নিব। আর খিচুড়ির কালারটাও অনেক বেশি সুন্দর হয়েছিল। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।